সারাদিন পর এখন ভিডিও নিয়ে চলে এসেছি। মনে হলো একটা টপিকের ওপর কথা বলাই দরকার, নাহলে সারাটা দিন চ্যানেলে একটা ভিডিও আসেনি, নিজের মনের ভেতরে কুরকুর কুরকুর করতে থাকে। তাই এখন বাজে নটা পঁচিশ, একটা ভিডিও নিয়ে মনে হলাম যে দেখলাম, তো সেটা নিয়ে আমার কন্টেন্ট যেটা সেটা নিয়ে আমি দুটো কথা এখানে বলে যাই। মতামত তো অবশ্যই সবাই রাখতে পারে। তো যাই হোক, আজকে আমাদের গামলা রানির লেটেস্ট একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটার সম্পর্কে কিছু তথ্য তো অবশ্যই দিতে হয়। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, আর এটাই ফার্স্ট এটাই লাস্ট। আমি আজকে আর ভিডিও তো দেওয়া সম্ভব না, অনেকটাই রাত হয়ে গেছে। মনে হলো দিনটা খালি যাবে, পুরো চ্যানেলটা খালি যাবে আজকে, তো একটা ভিডিও করে যাই, তাই আসলাম। তো লেটেস্ট ভিডিও দেখলাম, লেটেস্ট ভিডিওতে আমরা কি দেখতে পেলাম, যথারীতি সেই দুপুরবেলা থেকে ব্লগ স্টার্ট হলো। আমি ভাবি যে দেখো, যারা বড় বড় ব্লগার আর যারা বড় বড়োভাবে এডিটিং করতে পারে নিজেদের চ্যানেলের সমস্ত বিষয়বস্তু, যারা এই ব্লগারই ধরো, এই যে মৌ বলো, প্রিয়া বলো, এরা নানান রকমভাবে শর্ট ক্যাপচার করে, নিজেরা কাজ করে, সেটাকে প্রেজেন্ট করে, সেটাকে আবার এডিট করে, আর ডে বাই ডে আমাদের কাছে কিন্তু ছাড়ে। মানে আজকের ভিডিওটা কালকে আমাদের কাছে ছাড়ে, সেটা কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে? সে প্রবাসী ঘরকন্যা বলো, আমাদের মানে যত আমাদের চেনা পরিচিত ব্লগাররা রয়েছে যারা নিত্যদিন শেয়ার করে ইনসাইড আউট প্রত্যেকে, তারা কিন্তু বেশ সুন্দরভাবে টাইম টু টাইম এডিটিং করে, দেন সেটা আমাদের কাছে প্রেজেন্ট করে। আর তাদের অনেক রকমের শর্ট থাকে, সিনেম্যাটিক শর্ট বলো, নানান রকমভাবে অ্যাঙ্গেলের শর্ট বলো, সেগুলো থাকে। কিন্তু এই যে আমাদের গামলা, গামলা কিন্তু চলতে ফিরতে ব্লগ করে অবশ্যই, কিন্তু লাইক আমাদের এই কন্ট্রোভার্সির মতো, যেমন আমরা একটা জায়গায় ক্যামেরা সেট করে দিই, দুটো কথা বলি, সেটাতে আর বেশি কিছু ঝালাই মারার দরকার লাগে না। হুম, তো গামলারও কিন্তু ঠিক তাই, ওর ভিডিওর মধ্যে এমন কিছু স্পেশাল থাকে না যার জন্য ওকে খুব সুন্দরভাবে সেটাকে এডিট করতে লাগে। শুধু পার্টগুলোকে একসাথে জুড়ে দিয়ে স্পিড বাড়াও কমাও, নর্মাল রাখো, কিছু কাটিং করতে হলে করো, ব্যাস, এ আদার্স আর কিছু থাকে না। কিন্তু সেই কাজটা করতে ওর প্রায় ভোর রাত্রির লেগে যায়। আর এই ভোর রাত্রির লেগে দেওয়ার জন্য কিন্তু গতকাল রাতে, মানে আগের দিনকে নটা সাড়ে নটার মধ্যে ডিনার সেরে নেওয়ার পরেও পরের দিনকে দুপুর বারোটা থেকে প্রায় রান্না বান্না যখন কমপ্লিট, তখন থেকে ওকে ব্লগ স্টার্ট করতে হয়। এটা তোমাদের অবাক লাগে না যে কেন প্রতিনিয়ত ও সকাল থেকে ব্লগটা শুরু করে না, সেই দুপুর থেকে ও শুরু করে? কারণ রাতে ওর ঘুম হয় না। ও আমাদের কাছে এটা বুঝিয়েছে যে রাত্রিবেলা ওদের ওকে এডিটিং করতে হয়। এই এডিটিংয়ের কথা শুনলেই না আমার কণিকার সেই পাশের ঘরে যৌবন এডিটের কথা মনে পড়ে যায়। কি কথাই না বলা হয়েছিল, বাপ রে বাপ! আর যে দেখেছিল সে তো ধন্বন্তরী, তার তৃতীয় নয়ন সবসময় খোলা। ভগবান মহা মানে মহাদেব আমাদের তার তৃতীয় নয়ন যখন খোলে তখন তাণ্ডব হয়, কিন্তু আমাদের এই দালালের একটা মানে কি বলে না, হিডেন ক্যামেরার মতন একটা চোখ আছে, যেটা দিয়ে ও সমস্তটা দেখতে পায়, যেটা আমরা আর পাঁচজন মানুষ কিন্তু চোখে দেখতে পাই না।
তো যাই হোক, যেটা বলছিলাম, তো যথারীতি দুপুর থেকে ব্লগ স্টার্ট করলো। তারপরে কি দেখলাম আমরা, কিন্তু পূর্ণিমা দেবীর ব্লগে দেখেছি যে বৌমার, ছোট মার মানে বৌমার পছন্দ মতন রান্নাবান্না হয়েছে। আর এদিকে গামলা বলল এসে যে কাঁচা লঙ্কার ঝোল, কাঁচা লঙ্কার ঝোল সবাইকে রুগী বানিয়ে রেখে দিয়েছে। মানে ওর মন মতন তো কিছুই হচ্ছে না, ওই কাঁচা লঙ্কার ঝোল, আবার সেই গতকালকের মতন পটল পেঁয়াজ দিয়ে ভাজা আর পেঁপের তরকারি, এগুলোর মধ্যে শালা কোনোটাই আমার খাওয়ার যোগ্য না। তবুও দুটো ভাত তো ঠুসতেই হবে, ঠুসে ঠাসে উঠে গেছে। মাংস হবে না, কারণ সোনার পেট খারাপ হয়েছিল, মানে বংশের যে প্রদীপ তার পেটটা খারাপ হয়েছিল, তো সেখানে তো মা অ্যালার্ট হবে, প্রচণ্ড পরিমাণে অ্যালার্ট হবে। মা অ্যালার্ট হয়ে গেছে, তো আবড়ি জাবড়ি খাওয়া বন্ধ করার চেষ্টা করেছে বাড়িতে, কিন্তু বাইরে বাইরে অবশ্যই করে সেটা বলবো। তো তারপরে আমরা কি দেখলাম যে ঠাম্মি বেশ রয়েছেন, সুন্দরভাবে রয়েছেন, কাজ করছেন, চা খাচ্ছেন, ওনার গ্লাসে চা চলছে, ভালো বেশ। তারপরে কি দেখলাম যে দুপুরের খাওয়া দাওয়ার পরে ওরা ফুল ফ্যামিলি বসে খুব সুন্দরভাবে গল্প গুজব করছিল। আর এটাই তো হওয়া উচিত, যেখানে ও কিন্তু পার্টিসিপেট করতে পারছিল না, পারছিল না কি করে পারবে, কারণ ওটা ওই চক্রবর্তী পরিবার, আর চক্রবর্তী পরিবারে শুধুমাত্র চক্রবর্তী যারা রয়েছে এখন অবধি, মানে শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমা, তার আবার বৌমা, তো এরা সবাই তিনটে পিঁড়ি মিলে বসে বসে হাত শুকিয়ে গেলেও গল্প করছে। এটাই তো হওয়া উচিত একটা ফ্যামিলির বন্ডিং, যেটা গামলা ক্রিয়েট করতে পারেনি, যেটা গামলা ক্রিয়েট করতে পারেনি। আর ওর সারমে ওরা সম্পূর্ণ দোষারোপটা সন্দীপদের ওপর দেয় যে সন্দীপরা ক্রিয়েট করতে পারেনি। ঠিক আছে, অ্যাডজাস্টমেন্ট সব কিছুরই দরকার লাগে। বৌদি ভালো করে জানে কোন জায়গাটায় কার সাথে কতটা অ্যাডজাস্ট করে চলতে হয়, মানে আমাদের এই সরু চাকরি। উল্টো দিকে গামলার মাও ভালো করে জানে মিষ্টি মিষ্টি কথা বলে কিভাবে মাথায় হাত বুলিয়ে কাজ হাসিল করে নেওয়া যায়। না হলে এই মেয়েটি সকালবেলা উঠে উদয় অস্ত সমস্ত কাজ করে, মাছ কাটো, মাছ ধো, মাছ মানে কি বলবো নুন হলুদ মাখাও, সবজি কোটো, রান্নার জন্য সমস্ত কিছু এগিয়ে দাও। এরা না থাকলে সমস্ত কিছু রান্নাবান্না করে রাখা, রাতের আটা পর্যন্ত বেলে রাখা, রুটি করে নেওয়া, এভরিথিং মেয়েটা সমস্তটা করে। তারপরে সুরাট থেকে ঘুরে আসার পরে ওই যে গাদা গাদা ওকে দিয়ে কাচিয়েছিল, মানে অবাক লাগে, দুটো মানে ওদেরকে করছে বলে খাটিয়েও নিচ্ছে আর নিজে লাথি যেটাও খাচ্ছে। কোনোদিন ওই ফ্যামিলির অংশ হয়ে উঠতে পারবি না, কারণ যেটা তোর ফ্যামিলি ছিল তুই সেটাকে ছেড়ে রেখে বেরিয়ে গেছিস, তাই তো? মা তো তার ছেলে চিন্তা করবেই, তাই বৌমার পছন্দ মতন রান্না আর ছেলের পেট বুঝে রান্না ব্যবস্থা করেছে। যথারীতি গামলা রানী উঠলো, আমপাচক দেখালো, দেখানো ঠাকানো, আর খুব সুন্দর, সবই খুব সুন্দর আর খুবই দারুণ লাগে, সবটা দারুণ লাগে ওর। তারপরে ওরা বেরিয়ে গেল টোটো করে কোথায়, কারণ গাম মানে ওদের ফ্ল্যাটটা যেটা গামলার, সেখান থেকে মালগুলো ট্রান্সফার হবে।
গামলা কি করলো, ওই ফ্ল্যাটে যাওয়ার আগে গেল আমাদের বগদাদার বাড়িতে। ও মাই ডগ টাইপস, বগদাদা কিন্তু এসেছে, কিন্তু বগদাদার মুখের মধ্যে না সেই স্পার্কটা নেই। হুম, মানে সেই স্পার্কটা দাদার মধ্যে দেখা গেল না। কি করে দেখা যাবে, যা সব কেচ্ছা কেলেঙ্কারির ভয়েস রেকর্ড বেরিয়েছে, সেটাতে তো দাদার মানে মানে কি বলবো, চক্ষু লজ্জায় দাদা একবারে এ হয়ে গেছে। কিন্তু গামলা উল্টো দিকে আমাদের দালালের মুখে বাবা জুতো ঝেঁটা লাথি, এগুলো গামলার খুব অন্যায়। তোকে এত ভালোবেসেছিল, নিজের ওই যে লিগ্যাল অ্যাডভাইজারকে প্রোভাইড করেছিল তোর জন্য, তুই কিছু নিলি না। হুম, কিন্তু কি দারুণভাবে গামলা ওর মুখের মধ্যে বলে দিয়েছে, বক দাদা কিন্তু কারোর মাথায় কাঁঠাল ভেঙে খায় না, কিন্তু যেরকমই একজন খায়, বাবা নিতেও পারি বলো, তোর ক্ষমতা আছে কিন্তু নেওয়ার। হুম, অনেক সহ্য ক্ষমতা ভগবান দিয়েছে তোকে বাবা। দালালকে বললাম ও মাই ডগ টাইপস। যাই হোক, গেল, সেখানে কিছু কাজ ছিল, সেই কাজটা হলো, কিন্তু বকদাদার মধ্যে সেই চমকটা দেখতে পেলাম না, তাই তো, মানে ঠিক আসতে হলো আসলাম, সেরকমভাবে কমফোর্টেবল না, হুম, কারণ যা কীর্তিকের কারখানা করেছে। যাই হোক, এই বিশ্বাস করো ওই উদ্গান্ডুটাকে দেখে আমার যা হাসি পাচ্ছে না, উদ্গান্ডু কোনটা তোমরা বুঝে নাও, বাবা কি করছে না ও, যখনই কথা বলছে হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা, মানে ও ঝুম ঝুমকে ঝুম ঝুমকে ঝুম ঝুমকে, মানে কেন এলাল টাইপের না, কেমন এল টাইপের। যাই হোক ঠিক আছে, সেটা বড় কথা না, ও এল হোক চ্যাল হোক ব্যাল হোক আমাদের কি, যাই হোক সেটা কথা না। কথা হচ্ছে তারপরে কোথায় গেল, ওদের ওই ফ্ল্যাটে গেল। ফ্ল্যাটে আমি সর্বপ্রথম জানো তো গামলার পেছন দিয়ে এরকম করে সিংহাসনটা খুঁজছিলাম, কারণ এই ঠাকুরটাকে খুব ঘটা করে ওই বাড়িতে পেতেছিল যে প্রতিনিয়ত তাকে জল ফুল দিয়ে প্রসাদ দিয়ে তাকে পুজো দেওয়া হবে। কিন্তু বিগত কতদিন সেই ভগবান অভুক্ত রয়ে গেছে সেই বাড়িতে, ভাবতে পারো? সর্বপ্রথম কিন্তু আমি খুঁজেছি ওই সিংহাসনটা। যাক, বলে না জলদি কা কাম শয়তান কা হোতা হ্যায়, ওর অবস্থাটা তাই হয়ে গেছে। সব বিষয় জলদি, সব বিষয় জলদি। আর এই হটকারিতার জন্য হটকারিতা দেখিয়েও ভুল সিদ্ধান্ত নিয়ে যায় প্রতিনিয়ত। জিনিসপত্র কেনা, সেটাকে দেখানো, পয়সা শ্রাদ্ধ করা, আননেসেসারি পয়সা থাকলে লোকের যেরকম হয়, ঠিক আছে। আচ্ছা, এটা তো গেল। তারপরে ওই লোক ডাকালো, তাকে দিয়ে ইলেকট্রিকের সমস্ত জিনিসপত্র, রড লাইট, আমি খুঁজছিলাম রডের মধ্যে কোনো লাইট লাগানো, তারপর দেখলাম না টিউব লাইটকে রড লাইট বললো, ও হতে পারে নতুন ব্যাপার। তো রড লাইট খুললো, খুলে টুলে নিয়ে সেখান থেকে সমস্ত বাসনপত্র নিল। এইবার অবাক করা কাণ্ড হচ্ছে, আমি ওদের গাড়ির দিকে তাকাতে তাকাতে যাচ্ছি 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 যাচ্ছি, একটা জায়গায় দেখছি ব্ল্যাঙ্ক, মানে টোটোটা দেখবে যেটা আমি থাম্বনেলে দিয়েছি বিফোর আর আফটার। আমি অবাক হয়ে গেলাম, সমস্ত মাল গায়েব মাঝ রাস্তায়। লাইক সিরিয়াসলি, মাল কিধর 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 চলা গিয়া? হ্যাঁ, হাঁচি হাঁচি পা পা করে গিয়া? না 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 না, যেখানে এবার যাবে থাকতে সেইখানে ট্রান্সফার হো গিয়া, বুঝতে পেরেছো তো? आस्ते आस्ते उधर ट्रांसफर हो गया। अभी हम लोगों को नहीं दिखाएगा, हम लोग भीषण बदमाश है। और फ्लैट में जाके कुच्छा रटाता है, কিন্তু ও যেটা প্ল্যান করতা है वो उसमें জল ही ढाल देता है। মানে ওর তো প্ল্যানিং ছিল যে বাবা মার থেকে আলাদা হয়ে গিয়ে আলাদা একটা ফ্ল্যাটে থাকবো, যেখানে আমাদের <laughs> আমরা একা আছি, একা থাকতেই ভালোবাসি আমি, কিন্তু একার মধ্যে যে ওখানে দোকা থাকতো সেটা তো আমরা ধরে ফেলেছিলাম আর কি। তো এইভাবে তো থাকা যায় না। সে যদি আরামসে ডিভোর্স দিতে পারতো, ডিভোর্স দিয়ে তুমি থাকো যার তার সাথে ছো বসো থাকো ভাই, কেউ দেখতে যাবে না। কিন্তু তুমি তোমার স্বামীকে ঝুলিয়ে রেখে যে কাজটা করে বেড়াচ্ছ, this is not illegal, it's call illegal কাজকর্ম, বুঝতে পেরেছো? ইললিগাল। হুম, যাই হোক, এই বিষয়ে কিন্তু আমাদের ফেস কাশা মাসির কোনো কথা হবে না। ফেস কাশা মাসি কিন্তু রণদীপ্ত বাবুকে ইউ আর রক প্রমাণ করে দিয়েছেন, ট্যাগ দিয়েছেন আর কি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই ফ্ল্যাটের যে আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, মানে এরকমই একটা ব্যাপার ওর হয়ে গেছে। কি আশায় ও খেলাঘর বেঁধেছিল, মেরেছে সব, সব ধসে পড়ে গেছে। ঠুনকো জিনিস বেশি দিন থাকে নাকি? তো ওই ফ্ল্যাট এখন যেখানে থাকারও ব্যবস্থা করছে সেইখানে ওই মালগুলো ট্রান্সফার হচ্ছে, যেটা আমাদের দেখায়নি। এবার আর একটা কথা বলি, এই যে মা কাঁচা লঙ্কার ঝোল খাওয়াচ্ছে ছেলের পেটের জন্য, ছেলে কি করছে? হুম, মানে কি বলবো, গালাগালি আসে, আপদ্যের ছেলে ঘুরে ঘুরে ঘুগনি সাটাইতাছে, আবার কি ঢিপালো, ফুচকা ঢিপাইলো। কই দুদিন আগে না হাইগা মুততে একা একা ছেওড়াচ্ছিলিস তুই, লাইফারে কইতাছি যে মা তোরে খাওয়াচ্ছে সেটা খাইয়া পেটখানারে ঠিক কর, বোনের পয়সা খাইয়া আর গতর আর পেটটা কোনোটারই নষ্ট করিস না, ঠিক আছে? তো এই হলো ব্যাপার যে ফ্ল্যাটের নতুন ফ্ল্যাট যেটা নিয়েছে সেখানেই কিন্তু মাল ট্রান্সফার হয়ে গেছে অলরেডি, বাকিগুলো সেখানে শিফট হয়ে যাবে। এই মুহূর্তে হয়তো আমাদের দেখাবে না, আরও বেশি হইহুল্লা করতে পারবে না যে এই এই ফ্ল্যাটটাকে নিয়ে যে জিনিসটা করেছিল সেটা ও এখন আর করতে পারবে না, একবার করে ফেসে গেছে। মূর্খামি কোথাকার, গণ্ড মূর্খ অপদার্থ একটা। সমস্ত ডিসিশন ওর ভুল, সমস্ত ডিসিশন ভুল। হুম, এদিকে কি আছে, দিনের পর দিন গামলার মায়েরও মুখের একটু ভাবভঙ্গিমা অন্যরকম হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি না, ওনার মাথার মধ্যে একটু অন্য জিনিস চলছে। ওনার মাথার মধ্যে মেন যে প্রবলেমটা চলছে সেটা হচ্ছে কৃষাণুকে নিয়ে। কৃষাণুর এখানে আসা, সেখানে মেয়ে আরও বেশি ইনভলভ হয়ে যাবে, খরচাপাতিতে অনেক রকম অসুবিধা হয়ে যাবে। তারপরে তো একটা এক্সট্রা মানুষ বাড়িতে থাকলে সেখানে অনেক রকম একটা বাচ্চাকে ট্যাকেল করা মুখের কথা না, তারা থাকে শান্তির জীবনে। বাচ্চার কেউকাচাল হয়ে গেলে এই যে আমাদের অমাবস্যা দেবী যে সারাদিন যে রিলস করেন, সেই রিলসের মামাসি মাদার সিস্টার হয়ে যাবে, ঠিক আছে? কারণ যেরকমভাবে শিলাদেবী তার নাতিকে অ্যাটেনশান দিচ্ছে, আমি ব্ল্যাঙ্ক পেপারে লিখে দিতে পারি, সেই অ্যাটেনশান, সেই টেক কেয়ার কোনো দিনও এই অমাবস্যা দেবী তার নাতিকে দিতে পারবে না, মানে গামলার ছেলেকে দিতে পারবে না। যদি এতটাই মায়া দেওয়া হতো, শুধু মেয়েকে না বাচ্চাটাকে সমেত আনতো। ওনার চিন্তা পড়ে গেছে যে এইখানে কম পড়ে যাবে। স্বাভাবিক, মায়ের কাছে সন্তান আসলে মায়েরও একটা টান হঠাৎ করে জেগে উঠবে, অটোমেটিক্যালি বাচ্চাকে নিয়ে সে বেশি ইনভলভ হয়ে পড়বে, তখন এদিকে একটু ধ্যানটা কম দেবে। ওনার চিন্তা অন্যদিকে, তাই মুখ চোখের এক্সপ্রেশন পাল্টে যাচ্ছে, বুঝতে পেরেছো? তারপরে যথারীতি আমরা কি দেখতে পেলাম, বেশ প্রমোশনাল ভিডিও আছে, তার জন্য কিছু কিছু জিনিস কিনলো। সেখানে আমাদের স্বামী কিন্তু বলেছে নতুন করে বউ সাজার ইচ্ছা আছে। গামলা কিন্তু ভীষণ লজ্জা পেয়েছে, মানে নতুন যখন বিয়ে হয়েছিল তখনও এত লজ্জা পায়নি, এইবার যেরকম লজ্জা পেয়েছে। আমার মনে হয় ওর স্বপ্নে হঠাৎ করে ল্যাটাকে দেখে নিয়েছে, লা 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 লা, মানে ল্যাটাকে দেখে নিয়েই ওই মা আমি লজ্জে মরে যাই, মানে লজ্জা একবারে কুটি কুটি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? এরকম একটা ব্যাপার হয়েছে। সমস্ত কিছু পরে টরে দেখালো, কানের, গলার চুড়ি, চুড়ি তো আর ঢুকছেই না, মানে এরিয়া পুরো একদম ফুলে গেছে, আর চুড়ির জায়গাই নেই। হ্যাঁ, তো যাই হোক, নতুন বউ বর সাজার ইচ্ছা সেটা তো হতেই পারে, ইচ্ছার আবার টাকা লাগে নাকি, যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই হলো ব্যাপার। হুম, হাতের লক্ষ্মী কেউ পায়ে ঠেলে না, যে যেরকমই দিক, হুম, সেইটা প্রমোশন করে অন্য মানুষদের মানে অনৈতিক, অরাজনৈতিক, অরাজকতা, নোংরা কাজের মধ্যে যদি ইনভলভ করে দেওয়া যায়, ডাজন্ট ম্যাটার, পয়সা হলেই হলো, ঠিক আছে? এই জন্য ও হাতের লক্ষ্মীকে পায়ে ফেলে না। ভুল ভাল বেটিং অ্যাপের, গেম অ্যাপের সমস্ত ভিডিও শেয়ার করে, মানে প্রমোশন করে দেয়। তো চলো, এইটুকুই আমার বলার ছিল। যদি ভুলভ্রান্তি কিছু হয়ে থাকে অবশ্যই করে ধরিয়ে দিও। আর আজকের জন্য আপাতত টাটা, কালকে আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো।